দুষ্টু বান্ধবীর ফটোশুট করার জন্য রাজশাহী থেকে গ্রামে চলে আসলাম সরিষার খেতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পিক তুললাম, কেমন আসলো পিক, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমিও গাইস আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। সো গাইস অনেক দিন পর আবারও ফটোগ্রাফি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন যাবত ব্লগ ভিডিও করা হয়নি, আজকে অনেক দিন পর ব্লগ ভিডিও করলাম, তাও আবার রাজশাহী থেকে চলে আসছি গ্রামে বান্ধবীর ফটোশুট করার জন্য, তাদের কাপড় ফটোশুট করার জন্য। আর আজকে আপনাদের সবকিছু দেখাবো, কিরকম পিক আসছে সমস্ত কিছু দেখাবো। আমি ভিডিওর মাঝে মাঝে সব পিক দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝে সব পিক দিয়ে দিয়েছি, যেগুলো পিক তুলেছি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে পিকগুলো, কেমন লাগতেছে, তাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস আমি সন্ধ্যার একটু আগে গিয়েছিলাম ফটোশুট করতে, এই জন্য বেশি সময় পাইনি ফটোশুট করার জন্য। খুব কম সময়ের মধ্যে ভালো পিক আনার চেষ্টা করেছি। তারপরও অনেক চেষ্টা করার পর কিছু কিছু পিক পাইছি, আপনারা দেখেন, দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। শুধু তাদের পিক তোলার জন্য আমি সেই রাজশাহী থেকে চলে আসছি গ্রামে, এসে সরাসরি তাদেরকে নিয়ে বের হয়েছি। আমি বাসায়ও যাইনি, সরাসরি একদম সরিষার খেতে চলে আসছি। এসে এখানে সরিষার খেতে তাদের ছবি তোলার চেষ্টা করছি, ভালো ভালো আউটপুট নিয়ে আসার চেষ্টা করছি। যদিও বা আমি তেমন একটা সময় পাইনি, তারপর খুব কম সময়ের মধ্যে ভালো আউটপুট নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাজগুলো কেমন লাগতেছে, আপনাদের কেমন লাগছে পিকগুলো। আর এই সমস্ত পিকগুলো আমি পোস্ট করেছি আমার আইডিতে এবং আমার পেজে, যেটাতে আমি ফটোগ্রাফির কাজ করি সেই পেজের নাম হচ্ছে পোর্ট্রেট স্টোরি। সেই পেজে সবগুলো আপলোড করছি। স্ক্রিনের উপর আপনারা যে পেজটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার ফটোগ্রাফি পেজ। এই পেজটা আপনারা ফলো দিবেন। এই পেজে আমার সমস্ত কাজগুলো আপলোড করি, মানে বেশিরভাগ কাজ আপলোড করা হয় না, অনেক কাজ আপলোড করি। তারপরেও আমি পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার কাজগুলো কেমন হয়, দেখে আসতে পারেন। তাছাড়াও আপনারা যদি আমার কাজ দেখতে চান আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন, সেক্ষেত্রে আমি কাজের আমার পোর্টফোলিও আপনাদের দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। আর গাইস আপনারা যদি কেউ আমার কাছে ফটোশুট করতে চান সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার এই আইডির ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা আমার পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। আমার আইডির বায়োতে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সে সরাসরি আমাকে কল অথবা মেসেজ করতে পারেন। আপনারা যে কোনো সমস্যাতে আমাকে কল দিতে পারেন ফটোগ্রাফি রিলেটেড। আর গাইস আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে ফটোশুট করে থাকি। আপনাদের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যে কোনো লোকেশন থেকে, ঢাকার হতে পারে, রাজশাহী হতে পারে, চিটাগাং হতে পারে, যে কোনো জায়গা থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সব জায়গায় গিয়ে ফটোশুট করে থাকি। আর আপনারা চাইলে আপনাদের বিয়ের ইভেন্ট, বার্থডে, যে কোনো পিকনিক, স্কুল কলেজ, যে কোনো এনি কাইন্ড অফ ফটোশুট আমার কাছ থেকে পাবেন আপনারা। আমি সব ধরনের ফটোশুট করে থাকি, যে কোনো ধরনের আপনারা ফটোশুট করে নিতে পারেন আমার কাছ থেকে। প্রোডাক্ট শুট থেকে শুরু করে যে কোনো শোরুম ওপেনিং থেকে শুরু করে any kind of photoshoot guys, আমি সব ফটোশুট করে থাকি। আর অনেকেই বলে আমি শুধু মেয়েদের ছবি তুলি, ছেলেদের ছবি তুলি না। তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি ছেলে মেয়ে উভয়েরই ছবি তুলি, শুধু মেয়েদের ছবিগুলো পোস্ট করা হয়, ছেলেদের ছবি পোস্ট করা হয় না, এই তো টুকুই। সো আপনারা চাইলে ছেলেরাও আমার কাছে ছবি তুলে নিতে পারেন, মেয়েরাও আমার কাছে তুলে নিতে পারেন, ফ্যামিলি পিকও তুলে নিতে পারেন, যে কোনো ধরনের ছবি আমার কাছে তুলে নিতে পারেন। আর গাইস আমার লোকেশন হচ্ছে রাজশাহী, আমি রাজশাহীতে থাকি। আপনারা চাইলে রাজশাহী শুট করে নিতে পারেন এবং রাজশাহীর বাইরে যে কোনো জায়গা থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি সব জায়গায় গিয়ে শুট করে দিয়ে আসি। সো এভরিওয়ান আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পিকগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। সুস্থ থাকুন সবাই, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।